আজকের গাছ ভর্তি আমার কুন্দ ফুল। আগের বছর শীতকালে নিয়ে এসেছিলাম, দুটো মাত্র ডাল ছিল, সেই ডালে পুরো গাছ ভর্তি ফুল। কি দারুণ দেখতে লাগছে, ফুলের সাইজগুলো বেশ সুন্দর।
So hello friend, good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ রয়েছো, আমরাও রয়েছি। সদাপ্রভু যেন সবাইকে অনেক অনেক ভালো রাখে। সদাপ্রভুকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে আজকের ব্লগটা শুরু করেছি তোমাদেরকে সঙ্গে করে নিয়ে। সকাল সকাল বলবো না, এটা হচ্ছে তোমার মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পর, আর মানে জামা কাপড় এখনও খুলিনি, মামাকে শুধু জামা কাপড় চেঞ্জ করিয়ে দিয়েছি। দিয়ে তারপরে চারদিকে যা জামা কাপড় কেচে ঝুলিয়ে রেখেছিলাম, সেটা দেখতে এমনই মানে বিরক্ত লাগছে কি বলবো, সেই জন্য এসে আগে ওগুলোকে গুছিয়ে পাট করে নিয়ে রাখি, তারপরে আমি চেঞ্জ করব, তারপরে আমি খাবো, খেয়ে নিয়ে তারপর রান্নাবান্না তো রয়েছে। মানে মেয়েদের মানে রান্নাবান্না থেকে ছুটি নেই, আর একটা দিন যদি ছুটি হয় তো বলবে এই আজকে তোমার ছুটিটা হয়ে গেল, রান্নার ছুটি হয়ে গেল, মানে এমন করে বলবে যেন মনে হয় যেন মানে ওকে রান্না করে দেওয়ার লোক অনেক রয়েছে তো, আর একদিন না করে দিলেও ও চলে যাবে, এইরকম একটা মানে থাকে বেশিরভাগ ছেলেদেরকে এরকমই থাকে, তোমার আজকে রান্নার ছুটি হয়ে গেল। যাই হোক চলো অনেক বক বক করলাম, তো জামা কাপড়গুলো সব গুছিয়ে নিই। আর এদিকটায় এখনও রয়েছে গামছাগুলো, যে যেরকমভাবে টানে টেনে ব্যবহার করে করে নিয়ে আবার ওখানটা ওরকম টাঙিয়ে রেখে দেয়, দেখতে কেমন লাগে।
আছে, এখানেই দিয়ে দিই, জানলার মধ্যে হয়ে যাবে।
আর কিছু জামা কাপড় আছে যেগুলো একটু ভিজে ভিজে মতন, সেগুলোই বললাম ওই জানলার মধ্যে দিয়ে দিই, যা রোদের তেজ এখানটায় শুকনো হয়ে যাবে।
জামা কাপড়ের শেষ নেই। এটা আমার মেয়ের ফেভারিট হয়ে গেছে, মানে এটা দিয়েই গা মুছবে, এটা দিয়ে মুখ মুছবে, গামছা আর ভালো লাগে না। এই গেঞ্জিগুলো কিছুতেই পরবে না, পরে আছে, কিছুতেই এই গেঞ্জিগুলো পরতে চাইছে না। ভালো গেঞ্জি একদম পেয়েছিল সব কাজের সময়, সেগুলো সব একটা একটা করে বার করেছে, প্রায় তিন চারটে বার করেছে, একটাও ঠিক মতন পরেনি।
রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আজকে ডিম ভেজে তরকারি করছি, আর একটু আলু ভাজা করব মামামের জন্য। মামা তো একটু আলু ভাজা না হলে একটুখানি ভালো লাগে না ওর, যেহেতু ঝাল তরকারি খেতে পারে না।
আজ অনেক দিন পরে বিকালবেলাটায় হুম ছাদে এলাম, নাহলে করোনা ফাঁকে আসা হয় না। ওখানে রকেট গেছে, একটা আস্তরণ পড়ে গেছে।
সরি, ওটা রকেট বলে ফেলেছি, ওটা রকেট নয়, কোনো জেট প্লেন হবে হয়তো গেছে।
ছোটোবেলায় এগুলো খুব মজা করে দেখতাম।
চলো, ছাদটা ঝাড় দিতে এসেছিলাম, অর্ধেকটা দিয়েছে, অর্ধেকটা বাকি আছে। আর কুন্দ ফুলগুলো পুরো চারদিকে বিছিয়ে পড়ে আছে, কি সুন্দর। এই যে এখানটায়।
আমাদের কাজের শেষ যেন হয়ে ওঠে না। এই দিকটা পরিষ্কার করি তো ওই দিকটা নোংরা হয়ে যায়, আবার ওই দিকটা পরিষ্কার করি তো এই দিকটা নোংরা হয়ে যায়। ছাদটা প্রায় মনে হয় আমি মাসখানেক হবে মানে পরিষ্কার করিনি। ওই যাওয়ার আগে তখন একবার একটুখানি জাস্ট আলতো করে এ করে দিয়ে গেছিলাম, তারপরে ধুলো ময়লা এই গাছের পাতা ফুল এইসবগুলো তো রয়েছে। তো ঝাড়টা দিয়ে দিই মোটামুটি করে, কিন্তু একটু জল দিয়ে ধোয়া হয় না, যে কিচকিচ ব্যাপারটা থাকে না, সেটা যেন বিরক্ত লাগে। তো সেইটাই ভাবলাম, তো আজকের একটুখানি ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করে দু দু বালতি মানে জল দিয়ে দেবো, দিলে একটু কিচকিচ ব্যাপারটা চলে যাবে। তো ওই যেমনই কথা তেমনই কাজ, দু বালতি একটু জল দিয়ে দিয়েছি, ওই দিকটা একটু দিয়েছি, না হলে কেমন একটা দাগ হয়ে যায়। আর যেহেতু ওই টবগুলো রয়েছে, ওগুলো মাঝে মাঝে আমি ওলট পালট করে দিই, একটু সরিয়ে সরিয়ে দিই, যাতে পরিষ্কার পরিচ্ছন্নতা ঠিকঠাক থাকে। তো এই হচ্ছে কাজ। আজকে ছুটি পেয়েছি, সেই জন্য আজকে ছাদে একটুখানি করে নিলাম। আজকে তো করলাম, কালকে দেখবো সেই যেইকে সেই ময়লা হয়ে যায়। তবুও মাঝে মাঝে একটু পরিষ্কার করলে নিজেরও ভালো লাগে। চারদিকে একটু পরিষ্কার থাকলে না মনটাও বেশ ভালো লাগে। সন্ধ্যা হয়ে গেছে, তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর সন্ধ্যাবেলায় মামাকে একটুখানি পড়িয়ে নিয়েছি, আর এখন বসেছি একটু কালকেকারের এই বাঁধাকপিটা একটু কাটবো, আলুটা একটুখানি কেটে রাখবো, আর হচ্ছে তোমার মটরশুঁটিটা কেটেছি বাঁধাকপিতে একটু দেবো বলে। এটা আগের দিন একটু কেটে রাখলে বেশ সুবিধা হয়। স্কুল থেকে এসে না বাঁধাকপি কাটতে অনেকটাই টাইম লেগে যায়, যেটা খুব অসুবিধা হয়। আর আলুটা এখন একটুখানি ভাজা করব, এটা মটরশুঁটি দিয়েই ভাজা করব। তো মটরশুঁটি একটু বেশি করেই নিয়েছি, আজকে একটু নেবো আর কালকের জন্য একটু রাখবো। বাঁধাকপির তরকারিতে বেশ ভালো লাগে। আর শীতের শেষের বাঁধাকপি তো আর ভালো লাগছে না। ফুলকপি তো বাবুকে বারণ করে দিয়েছে, ফুলকপি আর আনবে না। তো ফুলকপি একদম খেতে আর ভালো লাগে না। আর বাঁধাকপিটা তবুও মাঝে মাঝে একটু চিনি দিয়ে রান্না করলে না বেশ একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো সেই জন্য আপাতত রয়েছে। এবারে গ্রীষ্মকাল আসছে, পটল ঝিঙে এগুলো ছাড়া আর পাওয়া যাবে না। তখন কী রান্না করব কী রান্না করব। আর শীতের শেষের দিকে তো আর ভালোও লাগে না। আর শীতের সবজিগুলো দেখবে তোমার গাজর বলো বিটগুলো শীতের শেষের দিকে কেমন একটা খেতে লাগে। যাই হোক, আমি কেটে নিয়েছি। আমি অনেক ঝুরো ঝুরো করার চেষ্টা করি কিন্তু হয় না, মানে যেটা ছোটোবেলা থেকে অভ্যাস নেই সেটা হয়ে ওঠে না। যাই হোক, এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আজকে ছোট্ট একটা ব্লগের মাধ্যমে কিছুটা সময় তোমাদেরকে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, পাশে থেকো, ভালো থেকো।